আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গতকালকে বিএনপির একটা মিছিলে আমার আমার মার গাড়ির উপরে যে হামলা করছিল, এটা তীব্র নিন্দা এবং আমি একটা প্রতিক্রিয়া জানাইছিলাম যে এটা কোনোভাবেই উচিত হয় নাই। আপনারা জানেন আমি প্রায় সময় মানবিক কাজ করি, আর আমাদের এই গ্রামের যে মানবিক কাজগুলা, সেই কাজগুলো আমার মা দেখাশোনা করে। ঠিক সেই জায়গাতেই ইসলামপুরে একটা ফ্যামিলিতে দাড়ি মোছ গজাইছে মেয়েদের, তাদের তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আমরা আমার মাকে পাঠাইছিলাম। ঠিক সেই জায়গাতেই আমার যে সহকর্মী, আমার আমার টিম মেম্বার, তার গায়ের উপরে অতর্কিতভাবে শুধুমাত্র রাস্তার একটু সাইড চাওয়ার জন্য বিএনপির মিছিল থেকে কোনো একটা কোনো একটা কী বলবো এগুলাকে, দুচক্রকারী তারা এই হামলাটা করে এবং ওই ছেলেকে বেদম মারধর করে। প্রিয় বন্ধুরা, এর প্রতিক্রিয়াতে আজকে আজকে আমার এলাকা থেকে অনেকেই আমাকে ফোন দিচ্ছে। পাশাপাশি গতকাল রাতে আমি বলছিলাম যে বিএনপির যে পদপ্রার্থী উনি হচ্ছে সুলতান মোহাম্মদ বাবু সাহেব, উনি যথেষ্ট জেন্টাল মানুষ এবং ভদ্র মানুষ। আমি বলছিলাম যে আপনি এটা আপনি এটা দেখবেন। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আমার কাছে খুব ভালো লাগছে এই জন্যই উনি রাতের বেলা ওনার মেয়েকে পাঠাইছে এবং যারা নেতাকর্মী ছিল তাদের সবাইকে পাঠাইছে আমার বাসাতে। আমার আমার মার কাছে গিয়ে দুঃখ প্রকাশ করছে, পাশাপাশি তারা কথা দিছে যে যে চক্র বা যারাই আমার আমার এই টিম মেম্বারের উপরে হামলা করছে তাদের সুষ্ঠু বিচার তারা করবে। প্রিয় বন্ধুরা, রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হওয়া উচিত, এটাই এটাই হওয়া উচিত। আমি এখন আছি, আপনারা জানেন যে আমার একটা ট্যুরিস্ট কোম্পানি আছে, আমি এটা রান করছি, চাইনা ট্রেডেক্স অ্যান্ড ট্যুর। চাঁদ সুলতানা চকরি হচ্ছে আমার পার্টনার, আমি তার বাসাতেই আছি। আমি সারাদিন আজকে অ্যাম্বাসিতে দৌড়াদৌড়ি করলাম, করে মাত্র এখানে আসলাম। একটা ভাইভা হয় চায়নাতে যাওয়ার জন্য, ওই ক্লিয়ারেন্সটা নেওয়ার জন্য আসছিলাম। তো আমি যখন চট্টগ্রাম থেকে যাই ঠিক তখনই আমি এই খবরটা পাই, আমি খুবই দুঃখ পাইছি। পাশাপাশি যারা এমপি সাহেবের মেয়ে সহ বিএনপির কর্মকর্তা যারা দুঃখ প্রকাশ করছেন, প্রত্যেকে দুঃখ প্রকাশ করছে। আমি বলতেছিলাম যে রাজনৈতিক প্রেক্ষাপটটা চেঞ্জ হওয়া উচিত। হ্যাঁ, আপনি একজন নিরীহ মানুষের গায়ে হাত দিবেন, এরপরে আবার হ্যাডাম দেখাবেন, বিষয়টা তা না। এই যে প্রেক্ষাপটটা চেঞ্জ হয়েছে, এমপি সাহেবের মেয়ে, উনি সাবেক এমপি ছিল, তার মেয়ে এসে যে আমার মাকে সরি বলছে এবং সহানুভূতিশীল আচরণ করছে বিএনপির নেতাকর্মী যারা ছিল তারা, জিনিসটা আমার কাছে ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ। আমরা আমরা সুষ্ঠু একটা নির্বাচন চাই, সুষ্ঠু একটা মানুষ চাই এই দেশের জন্য, যারা এই জনগণের দুঃখ বুঝবে, জনগণকে নিয়ে কাজ করবে, সাধারণ মানুষের উপরে ঝাঁপাই পড়বে না, চাঁদাবাজি বন্ধ হবে। Thank you so much. যারাই ক্ষমতায় আসুক, আমি আমি একটা ভিডিওতে বলছিলাম, আমি আমার জীবন দশায় কোনো দিন কোনো কোনো নেতাকর্মী এবং কোনো দলের পিছনে একটা সেকেন্ড ব্যয় করি নাই। যারাই ক্ষমতায় আসুক তারা দেশ নিয়ে ভাবুক, দিন শেষে দেশটা আমার, আমার সন্তান থাকবে এখানে, আপনার সন্তান থাকবে এখানে, তারা সুন্দরভাবে এই এই দেশে বেড়ে উঠুক, এটা আমরা চাই। Thank you so much. অসংখ্য ধন্যবাদ সুলতান মোহাম্মদ বাবু সাহেবকে এবং তার মেয়ে সহ বিএনপির যত কর্মী আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এটার একটা সুন্দর সমাধান করছেন, পাশাপাশি ওই ছেলেকেও চিহ্নিত করে আপনারা একটা আইনিভাবে ব্যবস্থা নেবেন, এটাই আমরা আশা করি। আমরাও থানাতে একটা অভিযোগপত্র গতকাল রাতেই আমরা দায়ের করছিলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।